হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব, অনেক ভাই কমেন্টে বলেছিলেন বা হোয়াটসঅ্যাপে বলেছিলেন, ভাই ড্রাইভিং ট্রেডের আবেদন কবে থেকে শুরু হবে? তো ভাই এখন কথা হচ্ছে, যাদের যাদের বয়স 17 থেকে 21 বছরের মধ্যে তারা অবশ্যই আবেদন করতে পারছে ড্রাইভিং ট্রেডে। তো ভিউয়ার্স, যাদের বয়স 21 থেকে 22 বছরের মধ্যে তারা কিন্তু আবেদন করতে পারেন না, একমাত্র সার্ভার অফ থাকার কারণে। তো ভিউয়ার্স, আপনাদের জন্য একটি গুড নিউজ, যারা ড্রাইভিং ট্রেড আবেদন করবেন আজ থেকে সার্ভার অন হয়েছে। যারা যারা আমাকে দিয়ে অনলাইনে জিডি ট্রেডে এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে চান তারা আমার এই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, আরেকটি সুখবর হচ্ছে, যারা যারা ড্রাইভিং ট্রেডে আবেদন করতে চান তাদের ড্রাইভিং লাইসেন্স ছাড়া আবেদন করতে পারবেন। আর যারা অনলাইনে আবেদন করতে চান স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।